আসসালামু আলাইকুম অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ড কোনো অবস্থাতেই আমাদেরকে সন্দেহের বাইরে থাকতে দিচ্ছে না নতুন যে বিতর্কের সৃষ্টি করেছে অন্তত আমি মনে করি সেটি হচ্ছে এই মুহূর্তে অন্যতম তুমুল বিতর্কিত ব্যক্তি বলা যেতে পারে অনেকখানি রহস্যপুরুষ ডক্টর আলী রিয়াজকে বিশেষ একটি দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তিনি নাকি বাংলাদেশের রাজনীতির দেখভাল করবেন বরং গণমাধ্যমে যেভাবে এসেছে তার অংশ বিশেষ সপ্তাহের সামনে তুলে তারপর তারপরে কিছু কথা বলবো বলা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর আলী রিয়াজ এবার রাজনীতি সামলাবেন খোঁজ খবর রাখা সহ নজর রাখবেন রাজনীতির গতিপথের উপর বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে রাজনীতি কোন দিকে মোর নেয় সেদিকেই বিশেষ নজর থাকবে তার আপাতত এই দায়িত্ব দেওয়া হয়েছে প্রফেসর আলী রিয়াজকে কে দিলেন তাকে এই দায়িত্ব আর কি উদ্দেশ্যে তাকে এই দায়িত্ব দেওয়া রাজনীতির বাইরে থাকা একজন বিশেষ ব্যক্তি পুরো দেশের রাজনীতির দেখভাল করবেন এটা কেমন কথা আর এটা তো কোনো রাজনৈতিক সরকারও নয় সরকারের প্রধানের একজন রাজনৈতিক সচিব বা রাজনৈতিক দেখভাল করার মতন একজন ব্যক্তির প্রয়োজন আছে বিশেষভাবে রাজনীতি কোন দিকে মোড় নেয় এটিও বা কি বোঝানো হচ্ছে মানে রাজনীতি কোন দিকে মন নাই পাকিস্তানপন্থী হয়ে ওঠে নাকি মার্কিন হয়ে ওঠে নাকি ভারত কেন্দ্রিক হয়ে ওঠে এগুলো তিনি বিবেচনা করবেন বিবেচনা করে তিনি কোন দিকে সমর্থন দিবেন বিষয়টি আসলে বাংলাদেশ কেন্দ্রিক তো আর কোন রাজনীতি নেই যদি বাস্তবতা এবং আগে বলেছি এগুলো রাজনৈতিক সরকারের কাজ রাজনৈতিক সরকারের যারা রাজনৈতিক প্রধান থাকেন বা বিভিন্ন দলীয় প্রধান থাকেন বিভিন্ন দলের তাদের রাজনৈতিক সচিব থাকতে পারে রাজনৈতিক উপদেষ্টা থাকতে পারেন যেমন শেখ হাসিনার রাজনৈতিক সচিব ছিলেন একসময় সাবেদ হোসেন চৌধুরী বেগম খালেদা জিয়া রাজনৈতিক সচিব ছিলেন সময় হাজি চৌধুরী এমন থাকতেই পারে সেখানে নানান ধরনের পদ ক্রিয়েট করা লাগতেই পারে কিন্তু ডক্টর একজন রাজনৈতিক উপদেষ্টা বা রাজনৈতিক সচিবের প্রয়োজন রয়েছে মাথায় ঠিক ঢুকছে না তাহলে তিনি কি আসলে কারোর ভাবে আদিষ্ট হয়ে এই পদে গেলেন সেটা যুক্তরাষ্ট্র হোক বা অন্য কেউ হোক বিষয় হচ্ছে যে অনেকে বলেন তিনি মার্কিন এজেন্ট হয়ে এই বাংলাদেশ এবং বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করছেন একসময় এই ভদ্রলোককে অনেকেই পছন্দ করতেন পরবর্তীতে এসে তার যে ভূমিকা তা অনেক প্রশ্ন তৈরি করেছে জাতীয় ঐকমত কমিশনের যে কার্যকলাব কার্যকলাপ বা কর্মকাণ্ড গত আট নয় মাস ধরে সেগুলো আমরা দেখেছি এবং শুরু থেকে বলে আসছিলাম এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন এটা আসলে কিছুই নয় শুধুমাত্র টাইম পাস করা রাজনৈতিক দলগুলোকে ব্যতিব্যস্ত রাখা সাধারণ মানুষকেও তাদের দৃষ্টির যে মূল দৃষ্টি সেখান থেকে সেটিকে ডাইভার্ট করে এই এইসব বিষয়ের উপরে নিবদ্ধ রাখা এরকম কথা আমি শুরু বলে আসছি সংবিধান বিশেষজ্ঞ না হয়েও তিনি সংবিধান সংস্কার কমিশনের সভাপতি দায়িত্ব পালন করলেন সংবিধান সংস্কারে তিনি অনেক বিতর্কের সিদ্ধান্ত দিলেন বা প্রস্তাব দিলেন বাহাত্তরের সংবিধান সম্পর্কে অনেক আপত্তিকর প্রস্তাব এই মানে তাদের কমিশনের পক্ষ থেকে যে কথাগুলো এসেছে প্রস্তাবগুলো এসেছে তার মধ্যে রয়েছে এবং সবশেষ এই যে ঐকমত্য কমিশন সেই কমিশন রাজনৈতিক দলগুলোর মধ্যে মূল মূল জায়গাতে কোনো ঐকমত্য প্রতিষ্ঠা করতে না পেরে তুমুল এক বিতর্কিত প্রস্তাব সরকারের কাছে তুলে ধরলেন বিশেষ করে সংবিধান নিয়ে সংস্কার নিয়ে কি প্রস্তাব দিলেন তিনি বললেন যে আগামী সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে দুইশো সত্তর দিনের মধ্যে তা অনুমোদন না করলে এগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধান যুক্ত হয়ে যাবে কত জঘন্য কত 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 বিতর্কিত আপত্তিজনক একটা প্রস্তাব হতে পারে সেই প্রস্তাবও তিনি দিয়েছেন বোঝা যাচ্ছে তার উর্বর মস্তিষ্ক থেকে কত ধরনের উর্বর চিন্তাভাবনা বের হয় ঐকম কমিশনের যে কথিত্ব মেয়াদ শেষ হলো। মানে তিনি যে সভাপতি দায়িত্ব উপদেশটা হওয়ার কথা ছিল উপদেষ্টা হতে গেলে শপথ নিতে হয় কিন্তু আলিরিয়া যে রয়েছে মার্কিন নাগরিকত্ব এখন অন্য দেশের নাগরিকত্ব থাকলে তো আর মানে বাংলাদেশে বা অন্য সংশ্লিষ্ট রাষ্ট্রের সরকারের উপদেষ্টা বা মন্ত্রী হওয়ার কোনো সুযোগ থাকে না যদিও আমরা জানি যে এই সরকারের উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে তার যারা বিশেষ সহকারী প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী তারা অধিকাংশই মার্কিন নাগরিক কেউ কেউ গোপন করেন কেউ কেউ হয়তো যেগুলো একবারে প্রকাশ্যে এসে গেছে তখন আর সেগুলো গোপন করা হয়ে থাকে না ডক্টর রিয়া যে মার্কিন নাগরিক সবাই আমরা জানি সেখানকার ইলেন ইউনিভার্সিটির প্রফেসর তিনি সেই কারণে মানে প্রফেসর একটা বিশ্ববিদ্যালয় ছিল কোনো বড় বিষয় না তিনি মার্কিন নাগরিক এই জন্য তো আর এটা ওপেন সিক্রেট এবং সেই কারণে তিনি উপদেষ্টা হিসেবে নিয়োগ পেতে পারেননি সফর যে পারেননি তাকে পরবর্তী দেওয়া হলো কি মানে ওই কমিটি কমিশনের কার্যক্রম শেষ হওয়ার পর প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী পদে তাকে নিয়োগ দেওয়া হলো এখন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারীদের এক এক ধরনের দায়িত্ব থাকে এক এক ধরনের কাজ থাকে এমন কোনো কাজ নেই যে তাকে দেওয়া যেত এখন তাকে রাজনৈতিকভাবে মানে দেশের সবকিছু দিন ভালো দায়িত্ব হবে রাজনৈতিক কর্মকাণ্ড কি অদ্ভুত কি ভয়ঙ্কর একটি সন্দেহজনক দায়িত্ব দেওয়া হলো তাকে এগুলো হালকাভাবে ভাবে নেওয়ার কিছু নেই প্রথমে বললাম বাংলাদেশের রাজনীতি নির্বাচনকে কেন্দ্র করে কোন দিকে মোড় নেয় এই সব দিক তিনি বিবেচনা করবেন তিনি তার দেখভালের মধ্যে দায়িত্বের মধ্যে নিয়ে আসবেন কোন পন্থী হয়ে তিনি কাজ করছেন কাজদের এজেন্ডা বাস্তবায়নে তিনি কাজ করছেন এরকম অনেক প্রশ্ন আমাদের মনে জাগতেই পারে এবং এই উপদেষ্টা পরিষদের মধ্যে থেকে তো দুজন পদত্যাগ করবেন আমরা এখনো পর্যন্ত জানি যদি নাও করেন নির্বাচনকে সামনে রেখে তারা যদি নির্বাচন করেনও মানে দায়িত্ব থেকে তা তো মানুষের কিছু বলার থাকবে না যা ইচ্ছা তাই তো করছে এই সরকার কারোর সমালোচনা কারোর প্রশ্নকে তারা তোয়াক্ক করছে না যেটুকু জানা গেছে যে হয়তো করবেন বা করতে হবে আসিফ ছাত্র ভুজালের মধ্যে অন্যতম আলমকে এর বাইরে কিছু রদ বদল হতে পারে আর এই রদ বদলের মধ্যে দিয়ে কেউ কেউ পদত্যাগ করবেন কাউকে কাউকে সেখানে রিপ্লেস করা হবে সেই ব্যক্তিগুলো বা কারা এরকম নানান ধরনের প্রশ্ন এর মধ্যে তৈরি হচ্ছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ